হুঁশিয়ার সাবধান।
সরকারি প্রজ্ঞাপন না মেনে বহাল তবিয়তে অফিস চালিয়ে যাচ্ছে ডাক্তার আবু সালেহ মোস্তফা। উল্লেখ্য যে সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক ডিজি ডাক্তার আবু সালেহ মোস্তফা কামালকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করে তার চাকরি গত 17ই সেপ্টেম্বর প্রজ্ঞাপন দিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। কিন্তু প্রজ্ঞাপনের নির্দেশ না মেনে বহাল তবিয়তে দেদারসে অফিস চালিয়ে যাচ্ছেন তিনি। এর প্রতিবাদে সমাজসেবা অধিদপ্তরের কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। আকিবুজ্জামিন, মানুষের কল্যাণে প্রতিদিন ডেস্ক, ঢাকা।
কামরুজ্জামানের পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। কামরুজ্জামানের পদত্যাগ। দুর্নীতিমুক্ত। স্বৈরাচারের দোসররা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
স্বৈরাচারের দোসররা।
স্বৈরাচারের দোসররা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
স্বৈরাচারের দোসররা।
আমার ভাই কবরে।
উনি কেন বাইরে?
উনি কেন বাইরে?
আমার ভাই কবরে।
অবিলম্বে কামরুজ্জামানের।
পদত্যাগ, পদত্যাগ।